হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আমাদের কোয়েল পাখির যে একটা খাঁচা বানাইছিলাম, ওই খাঁচাটার মাত্র একটা তাক কমপ্লিট করছি, বাকি তিনটা তাকই খালি। তো আমাদের এখন করতে হবে গিয়ে আমাদের যে কোয়েল পাখির উপরে যে দ্বিতীয় নাম্বার তাকটা, সেটাতে খাওয়ার পাত্র তো লাগাইছি, এবার পানির পাত্রটা লাগাইতে হবে। পানির পাত্র না থাকার কারণে এরা ডিমও কম দিতেছে আর 2 দিন ধরে। তো আমরা আমাদের পানির পাত্রটা লাগাইতেছি, কারণ পানির পাত্র না লাগাইলে ডিমের প্রোডাকশন আরও কমে যাবে। কোয়েল পাখি পানি এবং খাওয়া মূলত মেইন, কারণ কোয়েল পাখি একটা ছোট পাখি, এটা যদি আপনি খাওয়া পানি মেনটেন না করতে পারেন তাহলে এটা সত্যি সত্যি ডিম কম দিবে, সেটার বাস্তব প্রমাণ আমি নিজেই পাইছি। তো এখন আমি আমার খাওয়ার পাত্রটা লাগাইতেছি। খাওয়ার পাত্র লাগানো শেষে আমরা আমাদের কোয়েল পাখিকে আজকে কয়টা ডিম পাবো সেটা আপনাদের দেখাবো। আর আমি খাওয়ার পাত্র যে লোহাটা লাগে সাইডে, ওইটা আমি নিজে বানাইছি। এই যে রড বান্ডিল বাঁধে ওই রড দিয়ে, চিকন রড দিয়ে আমি নিজেই বানাইছি আংটাটা, আর একটা আংটা কিনছি। তো আমার এই ঘরটা বানাইতে প্রায় ৫,৫০০ টাকার মতো খরচ গেছে। আমরা মূলত আমাদের কোয়েল পাখি কিছু বীজ ডিম এবং কিছু বিক্রি করার জন্য ডিম ওই রকম করে পালি, কারণ আমরা একসাথে সব বীজ ডিম বা একসাথে শুধু বীজ ডিম ছাড়া এগুলা পালি না। আমরা বর্তমানে খুবই অল্প পরিসরে পালতেছি। ইনশাল্লাহ সামনে আস্তে আস্তে বাড়ানো লাগবে, কারণ এভাবে অল্প পেলে কোয়েল পাখিতে কোনো লাভ নাই। কারণ আমি অনেকদিন যাবৎ পালতেছি, আসলেই কোনো লাভ নাই। বোঝা গেছে যে বেশি পালনে লাভ বেশি আর অল্প পালনে তেমন একটা লাভ নাই। তো আমরা আজকে প্রায় 40টার মতো ডিম পাইছি। আমরা আমাদের কোয়েল পাখির ইয়াটাকে যাতে বড় করতে পারি সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।